Hello friend, welcome back to my channel Chandra blogs. Chandra ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখন আছি আমার বাবার বাড়ি। তো আজকে হলো গুরুদেবের অনুষ্ঠান, তো সেটা তোমাদেরকে সব কিছুই দেখাবো দুপুরে অনুষ্ঠান। তো এখন সকালের কাজকর্মগুলো সেরে নিই। তো কি কি কাজ করছি চলো তোমাদেরকে একটু দেখাই এখন সকালের কাজটা। তো চলো, ওখানে তাঁবু টানানো প্যান্ডেল করা হয়ে গেছে, ওই যে আমাদের মন্দির, ওখানেই হবে অনুষ্ঠান। আর এখানে সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। দেখো এখানে হলো মটর ডাল সিদ্ধ করে রেখেছি, নিরামিষ রান্না হবে। তো এখানে মটর ডাল প্রেশার কুকারে সিটি দেওয়া হয়ে গেছে। আর এখানে ভাতের জন্য চাল ধুয়ে রেখেছি। আর আছে এখানে পনির, পনির হবে, ডাল হবে। আর এখন ছেলের জন্য দেখো চা রয়েছে, ও একটু চা গরম করে দিই, চা কড়াই রয়েছে। ও বাজারে গেছিলো, বাজার দিয়ে আসলো, বাজার করতে গেছিলো, তা এখন চাটা ওকে গরম করে দিচ্ছি। তো চলো দেখো এখানে চা করা হয়ে গেছে, তো চাটা ঢেলে নিয়েছি।
আচ্ছা, তুই লক্ষ্মী ভান্ডার পাও না?
এই যে চা আর এই বিস্কুট দিয়ে আসি ছেলেকে।
লক্ষ্মী ভান্ডার পাও না?
চলো
লক্ষ্মী ভান্ডার পাও, এটা এইটা পাইতে পারো।
হুম নে।
তোমার বৃদ্ধ ভাতা পয়সা পাবে।
তো চলো এবার ভাতটা বসিয়ে নিই। ভাতটা বসিয়ে দিয়েছি গ্যাসে, ধরানো হয়নি, এই করি যতটা।
আর রান্না পালা খাচ্ছ নিরামিষ কিন্তু।
হ্যাঁ আজকে নিরামিষ ধরিয়ে দিয়েছি। এখন চাল জলটা একটু গরম হোক, তারপরে চালটা দিয়ে দেবো।
কিন্তু দাদু ভাই তো আবার ওই যে নিরামিষের মতো নিরামিষের ভাতও খায়।
চলো চালটার মধ্যে দিয়ে দিই।
সামনের বছর গেল মন্দিরা বিয়া, সামনের বছর শান্তির বিয়া। ওবি আমি ছিলাম তো, ছিলাম বলতে কি যাবো বৌভাতের সময় দেখতে আইছি যে প্যান্ডেল কয়েকটা করছে কি না, তা তো করবি সব দিন না আর দিন আইলো না।
তো চলো ভাতটা হতে থাক, ভাতটা বসিয়ে দিয়েছি।
হ্যাঁ।
তো চলো, আর এদিকে তো ডালটা সিটি দেওয়া হয়ে গেছে, ডাল হবে, পনির হবে, ভাজা হবে। তো চলো এই যে লাউ দিয়ে ডাল করব, তাই লাউ আর এই যে পটল ভাজা হবে। তো সবজিগুলো সব কেটে নিয়ে আর আলু পনির করব। পনিরের জন্য এই আলুগুলো কেটে নিচ্ছি। সব সবজি কাটতে বসে পড়েছি। তো চলো সবজিগুলো কেটে নিই। তো দেখো এখানে ভাত হয়ে গেছে, ভাত গড় দেওয়া হয়ে গেছে। আর সবজি সব কেটে ধুয়ে রেখেছি, শুধু আমটা কাটা হয়নি, আম কাটলেই হয়ে যায় চাটনির জন্য। এখানে পনির, আলু, লাউ, পটল সব কিছুই কেটে ধুয়ে রেখেছি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। এখন রান্না করব, এখন রান্না করব। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা।
আর পরের ভিডিওটা, পরের যে ঠাকুরের গুরুদেবের অনুষ্ঠানটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো।